নমস্কার, আমি এলিট্রা সিনহা মুখার্জি। আমি প্রতি বছর কলকাতা থেকে বিভিন্ন সুন্দর সুন্দর বাছাই করা বুটিকের সম্ভার নিয়ে জামশেদপুরে এক্সিবিশন অর্গানাইজ করি। পয়লা বৈশাখের আগে দেখা হয় একবার আপনাদের সাথে, একবার আসি পুজোর আগে। তো এবারে আমরা আসছি 22শে অগস্ট থেকে 25শে অগস্ট, সকাল 11টা থেকে রাত 9টা অবধি টাইম আমাদের। আর জায়গাটা তো আপনারা জানেনই, বেঙ্গল ক্লাব সাকচি, ফার্স্ট ফ্লোর। তো এবারেও বাছাই করা পুজোর সম্ভার নিয়ে সব বুটিক আসছে কলকাতা থেকে, কিছু কিছু বাছাই করা জামশেদপুরের বুটিকও থাকছে। এবং বুটিক বলতে শাড়ি, মেয়েদের যাবতীয় পোশাক, ছেলেদের যাবতীয় পোশাক, বিভিন্ন রকম jewellery, bag, home decor item, এছাড়াও থাকছে মুখরোচক খাবার, দারুণ দারুণ হজমি। তো এই সমস্ত কিছু আপনারা যদি একই ছাদের নিচে পেতে চান, পুজোর আগে সমস্ত শপিংটুকু একবারেই কমপ্লিট করতে চান, তো আপনাদের আসতেই হবে আমার এক্সিবিশনে। মধুমিতাদি astro consultant cum tarot reader, কলকাতার খুবই নামকরা একজন ব্যক্তিত্ব। তিনি আসেন আমার সাথে আপনাদের ওখানে আপনাদের সমস্যার সমাধান করতে। তো এবারেও উনি থাকছেন আমার সাথে। তো অবশ্যই আপনারা মিস করবেন না, প্রত্যেকে আসবেন এবং আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে জানাবেন আমার এক্সিবিশনের কথা। তো আশা করি আপনাদের সবার সাথে দেখা হবে। নমস্কার।